আসসালামু আলাইকুম, গুড ডে এভরিওয়ান। আমি অ্যাডভান্স ল্যাব থেকে বাপি শূন্য বলছি। IFixFast ট্রেনিং সেন্টারের এখন অ্যাডভান্স ক্লাসে আমরা আছি। তো এখানে বরাবরই অ্যান্ড্রয়েডের কাজের পাশাপাশি আমরা আইফোনেরও ইন্টারমিডিয়েট লেভেলে কাজ শিখে থাকি। আমাদের এই মুহূর্তে এখানে অনেকগুলো আইফোন আছে, যেগুলো আমরা প্রথমত স্টুডেন্টদের এই কাজগুলো দেখাই কীভাবে আইফোনগুলো কাজ করতে হয়, এবং পরবর্তীতে আমাদের বিভিন্ন ব্যাচের বিভিন্ন স্টুডেন্টদের ফোনগুলো আমরা তাদেরকে সরাসরি হাতের দিয়েই কাজগুলো আমরা সমাধান করে থাকি। দেখেন, আমার কাছে এই মুহূর্তে যদি আসলে আমি দেখি, আমার কাছে কতগুলো আইফোন স্টুডেন্টরাই দিয়ে গেছে বিভিন্ন ব্যাচগুলোর এবং নাম্বারগুলো দিয়ে দিচ্ছে তারা কোন কোন ব্যাচের। ইভেন আইফোন 15 সিরিজেরও কিছু কিছু প্রবলেমের ফোনগুলো আমাদের এখানে দিয়ে গেছে। তো এগুলো আমরা স্টুডেন্টরাই এগুলো বিভিন্ন ইস্যুসগুলো এগুলো তারা ধরে এবং ঠিক করে, রিপেয়ার করে, এবং আমরা জাস্ট এখান থেকে অ্যাজ পার মেন্টার হিসেবে তাদেরকে সলিউশনগুলো বলি যে কোনটা কীভাবে করতে হবে। তো এখানে কিছু ডিপ ওয়ার্ক আমি আপনাদের অবশ্যই দেখাতে চাইবো যেটা স্টুডেন্টরাই করেছে। আপনি একটু যদি ভিডিওটা আমরা একটু জুম করি তাহলে আমরা দেখতে পারবো। এখানে কিছু হচ্ছে যেটা আইফোনের খুব কমন ইস্যু হয় হচ্ছে আপনার বোর্ডের পার্টিশন। এটা আইফোন 15 প্রো মডেল। এটা যদি আমরা আসলে জুম করি, এখানে আমরা শুধু দেখবো যে কিছু লাইন এখানে মিসিং ছিল, যেটা এটা স্টুডেন্টের মাধ্যমে এই মিসিং লাইনগুলোকে আবার নতুন করে টানা হয়েছে। এখানে আমরা বোর্ডের মধ্যে যদি জুম করে দেখি তাহলে আমরা ভালো করে দেখতে পারবো এগুলো প্রত্যেকটা লাইন কেটে গেছিলো, এগুলো নতুন করে আবার এগুলো জাম্পার করা হয়েছে এখানে। তো এগুলো সাধারণত আমাদের স্টুডেন্টগুলোই করে, এই ধরনের মাইক্রো জাম্পারগুলো যেগুলো ওয়ার্ল্ড ওয়াইড একটা ডিমান্ড এই মুহূর্তে আছে, যে আইফোন এরকম পার্টিশনগুলো প্রিন্ট চলে গেলে এগুলো নতুন করে আবার প্যাডগুলো প্রিন্টগুলো আমরা নতুন করে ইনস্টল করি। তাছাড়া এই যে আমি যে বললাম বিভিন্ন ইস্যুসগুলো, যেমন চার্জিং ইস্যুস অথবা phone restart issues, heating issues, even কোনো ফোন হঠাৎ ডেড, বুটিং ইস্যু, তো এই সমস্ত ইস্যুসগুলোই স্টুডেন্টরা সাধারণত রিপেয়ার করতে পারে। ইভেন ফোনের মেমোরি এক্সটেন্ড করা, ধরেন আপনি 16 জিবি থেকে 1 টেরাবাইট এটাকে মেমোরি এক্সটেন্ড করবেন, সেটার ক্ষেত্রে স্টুডেন্টরাই সেগুলো বা রিপেয়ার করে থাকে।